না, আমরা যেহেতু টিকিট কাটেছি, আমরা এই বিষয়টা জানার পর আমরা টিকিট কাটেছি।
ভাই একটা ভাই মিথুন
আমরা খেলা দেখার জন্য এখানে আসছি, খেলা হোক, আমরাও এটাই চাই যে খেলা হোক।
কিন্তু যদি প্লেয়ারদের দাবি দাওয়া যদি না মানা হয়, সে আর বোর্ড ডিরেক্টর যদি পদত্যাগ না করে, সেক্ষেত্রে কোনো ধরনের খেলা মাঠে গড়াবে না, সে ব্যাপারটা কিভাবে দেখতেছেন?
সিকিউরিটি গার্ড বলতে দুই নম্বর গেট,
না, এখন এটার বিষয়ে অবশ্যই যে সমস্যা হয়েছে সমাধান করতে হবে, আর তাদের সাথে কথা বলার পরে যেই সমাধানটা আসে ওইটাই করতে হবে। এখন এই বিষয়ে বোর্ড পরিচালকরা যেটা ভালো মনে করে যে আমরা এরকম দেখছি যে খেলোয়াড়দের তাদের পারফরমেন্স অনুযায়ী তাদেরকে পারিশ্রমিক দেওয়া হবে, এবং তারা এটাও বলছে যে তাদের তারা যখন খারাপ খেলে তাদের কাছ থেকে আমরা তাদেরকে টাকা দেই না এরকম না, আবার তাদের কাছ থেকে আমরা ব্যাকও নেই না, তাদেরকে টাকা দিয়ে যাচ্ছে।
তাদের তো টাকাটা ব্যাগও নিই না আমরা।
এখন তাদের কাছ থেকে আমরা মনে করি যে আসলে তারা যে এত টাকা দেই, যদিও তাদের থেকে আমরা আয় করি, কিন্তু দেখা যায় আমাদের দেখা যায় আমাদের দেশের স্বার্থে জনগণের সাথে জনগণের টাকা আমাদের এখান থেকে যায়, আমার আমাদের কাছ থেকেও আয় করে, দেশ থেকেও আয় করে।
এটা ভালো, একটা ভালো পারফরমেন্স নেওয়া তো আশা করি।
তারা যদি এখন আমাদেরকে কিছু নাই দিতে পারে তাহলে এত খেলে ভাই লাভ কি বলেন? এত খেলা দেখে মানে আমরা কি করব যদি এত বছর খেলতেছে, আজকে আমাদের একটা কাপ নাই, আছে শুধু দু হাজার উনিশ সালে বিশ সালের একটা ওয়ার্ল্ড কাপ আছে, যেটা যুব বিশ্বকাপ,
তার মানে আপনিও বলতেছেন যে বোর্ড ডিরেক্টর যেটা বলেছেন সেটা,
সেটাই ঠিক আমরা মনে করি এটাই ঠিক। এখানে তারা যদি না খেলে তাহলে তাদের তারা যদি না খেলে তাদের থেকে যারা ভালো আছে ভালো খেলে তাদেরকে নিয়ে আসুক এই জায়গায়।
আচ্ছা ভাই, একটা জিনিস, আমি মিঠুনের ক্যারিয়ারটা পাইছি এখন। মিথুন তার ক্যারিয়ারের দশটা টেস্ট ম্যাচ খেলছে, দশটা টেস্ট ম্যাচের বিশটা ইনিংস হয়, বিশটা ইনিংসের মধ্যে সে আঠারোটা ইনিংস খেলছে, রান রয়েছে মাত্র তিনশো তেত্রিশ রান, ঠিক আছে।
ভাই এর বিপিএল ক্যারেক্টার দেখেন ভাই, এই বছর বিপিএল ক্যারেক্টার দেখেন।
এরপরে ওডিআই, ওডিআইতে যেটা হে চৌত্রিশটা ম্যাচ খেলছে, চৌত্রিশটা ম্যাচের মধ্যে তিরিশটা ম্যাচ হে নিজে খেলছে, খেলে হে মাত্র নিচে সাতশো রান, সাতশো চোদ্দো রান নিচে। এই যে আপনাকে রেকর্ড আমাদের ইয়েতে আছে, আমি তো ভুল কিছু বলবো না। টি টোয়েন্টিতে খেলছে সে সতেরোটা, সতেরোটা নাম ছিল, তেরোটা ম্যাচ খেলছে ও, একটা হাফ সেঞ্চুরি করছে, তাও এর রান হয়েছে টি টোয়েন্টিতে একশো সাতাইশ রান। তাহলে যার পারফরম্যান্সে মাঠের পারফরম্যান্স নাই শূন্য।
ভাই এর এর যে বিপিএল, এই এই বছরের বিপিএল
হে অনলাইনে অনলাইনে কোফের সভাপতি ওই একজন বিশিষ্ট বাংলাদেশ প্রেমী নাজমুল স্যারের বিপক্ষে কেমন কীভাবে যায়?
উনি তো ক্রিকেটারদের কথা বলেন, ক্রিকেটারদের চাওয়া পাওয়া সব।
তাহলে মুস্তাফিজের যখন মুস্তাফিজকে বাংলাদেশ ইন্ডিয়া
আপনারা এটা জানেন কিনা, সে নিজেই বলেছিলেন ওই যেদিন মিটিংটা হয় সেদিন সে বলেছিল মুস্তাফিজই না করছে এগুলো আগে বাড়ানো না।
মুস্তাফিজ মুস্তাফিজের যখন ইস্যুটা আসছে তখন প্লেয়ারদের সাথে নিয়ে কেন ও মিটিং করে নাই, কেন ও প্লেয়ারদের পক্ষে নেয় নাই, মুস্তাফিজের পক্ষে নেয় নাই? এখন তামিমকে নিয়ে বলছে, এখন কেন আসতেছে, এখন কেন ওই সমাবেশ ডাকতেছে ও? ফের নিজের পারফরমেন্স ঠিক নেই। এই যে দেখেন তার নিজের পারফরমেন্স তো দেখেন।
ভাই, মিঠু যে ঢাকার ক্যাপ্টেন ভাই, মিঠু।
আমি তো তাদের মত তো দ্বিধাদ্বন্দ্ব হয়ে পড়তে পারে, হয়তোবা তারা খেলা দিতেও পারে আজকে, হয়তোবা নাও দিতে পারে, কারণ বিসিবির কথা তারা দ্বিমত হবে না।
হেরা হয়তো আজকে খেলা হইতে পারে, কিন্তু টাইম বেশ কম হইতে পারে, কিন্তু খেলা হবে এটা আমরা মনে করেন যে বিসিবির মাধ্যমে আশা নিয়ে আশা নিয়ে আইছি।
কিন্তু আপনি এটা জানেন কিনা, বোর্ড ডিরেক্টর যে কথাটা বলেছেন যে প্লেয়াররা খারাপ খেলে তাদের কাছ থেকে টাকা নেওয়া হয় না, ইভেন বিশ্বকাপে না খেলে তাদের জরিমানা কিংবা যেটা পারিশ্রমিক যেটা সেটা না দেওয়া হয়।
জি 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 টাকা কাটা হয় না, হ্যাঁ যেটা যেটা হ্যাঁ জি আমরা শুনছি।
কিন্তু প্লেয়াররাই মূলত এই মানে টাকা আর্ন কিংবা বিসিবির যে বাৎসরিক আয় সেটার সাথে বড় ধরনের একটা কানেক্টেড, সেই বিষয়ে প্লেয়ারদের।
জি জি তারা এটাও ঠিক যে খেলোয়াড়দের দ্বারা বিসিবি আয় করতেছে, এখন এটা তারাই ভালো বুঝে, কারণ আমরা তো দর্শক, আমরা খেলা দেখি, খেলা উপভোগ করি, আমাদের এটা সবসময় এটা আমরা আসি খেলা দেখি। এখন দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত।
কিন্তু তারপরও আপনার খেলা দেখতে আসছেন, আপনি কি বোর্ড ডিরেক্টর কথার সাথে একমত নাকি প্লেয়ারদের সাথে একমত?
আমি বোর্ড ডিরেক্টরের কথার সাথে একমত।
একমত।
জি
আপনার তার মানে আপনি বলতে চাচ্ছেন যে প্লেয়াররা যদি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ কিংবা যে বাৎসরিক পারিশ্রমিক সেটা পায় সেটা না পায় ভালো,
হ্যাঁ না, হ্যাঁ সে বলছে সে বলছে যে আমি তো খারাপ খেললেও খেলোয়াড়দের টাকা কাটি না, এই হিসাবে উনি অনেক দারুণ কথাই বলছে। ওনার মতে একজন বিসিবি সদস্য আমাদের দরকার ছিল আমি মনে করি, কারণ উনি যেগুলো দায়িত্বগুলো নিতেছে ওগুলো খেলোয়াড়দের খেলোয়াড়দের জন্য ভালো, আমাদের জন্য ভালো হবে। কারণ অনেক দেখা গেছে অনেক লজও ম্যাচে চান্স পায়, খারাপ খেলে দশ ম্যাচ পনেরো ম্যাচ খারাপ, যেরকম যেরকম জাকের আলী অনেক ম্যাচ খারাপ খেলে তারপরে দলে চান্স পায়, শান্ত খারাপ খেলে সেও দলে চান্স পায়। সেই হিসাবে আমি মনে করি যে বোর্ডের কথাই রাইট।
কিন্তু যদি তার পদত্যাগ না হয় সেক্ষেত্রে কোনো ধরনের খেলা ক্রিকেটাররা খেলবেন না, সেক্ষেত্রে আপনি কিভাবে দেখতেছেন?
হুম হুম ক্রিকেটাররা খেলো, ক্রিকেটার না খেললে মনে তারা না খেললে কয় ম্যাচ না খেলবে, তারা খেলবে, তাদের তাদের পেশায় যদি খেলা হয় তারা এরা খেলবেই, হয়তোবা খেলাটা উনিশ বিশ হবে কিন্তু হেরা ম্যাচ খেলবে, এটা কইয়া লাভ নাই।
তারা না খেললে পরে ভালো হয়, যারা খেলে না ভাই।
মিঠুনের মিঠুনের পারফরমেন্সটা কি?
মিঠুনের পারফরমেন্সটা দেখেন ভাই।
হ্যাঁ,
মিঠুনের পারফরমেন্সটা আমি একটু বের করতে দাঁড়ান এক মিনিট।
কি বের করতেছেন আপনি?
মিঠুনের পারফরমেন্স।